Assalamu alaikum. My name is DATO MOHAMMAD YEASIN. I am the CEO of Wine Study Solution Malaysia. সবার অবগতির জন্য জানা যাচ্ছে যে Malaysia education global service payment তাদের ইনক্রিজ করেছে, EMGS payment, যেটা কিনা তারা দীর্ঘ 10 বছর পরে পেমেন্টটা ইনক্রিজ করেছে এবং অলমোস্ট 500 রিঙ্গিত প্লাস প্লাস তারা ইনক্রিজ করেছে। সো এখন যাদের টিউশন ফিসের সাথে EMGS দিতে হতো, তাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের EMGS এর কারণে এখন টোটাল টিউশন ফিজের উপর একটা এফেক্ট পড়বে এবং টোটাল টিউশন ফিসটাই ইনক্রিজ হবে। সো যাদের EMGS payment ছিল 2500, তাদেরকে এখন দিতে হচ্ছে 3000 প্লাস প্লাস এবং যাদের 3100 ছিল তাদেরকে দিতে হবে 3500 প্লাস প্লাস। সো এটার কারণটা EMGS আমাদেরকে যেটা বলেছে এবং আমরা যেটা জানতে পেরেছি, তাদের হাই মেনটেন্যান্সের কারণে এই ফিসটা বাড়ানো হয়েছে, সো that তারা আরো বেটার সার্ভিস দিতে পারে স্টুডেন্টদেরকে। কেলা এয়ারপোর্ট থেকে শুরু করে তাদের সকল প্রকার মেডিকেল স্ক্যানিং করা থেকে শুরু করে তাদের EMGS visa processing থেকে শুরু করে যাতে তাদেরকে একটা বেটার সার্ভিস দিতে পারে, তার জন্য তারা এই পেমেন্টটা বাড়িয়েছে। আশা করি সবার এই ইনফরমেশনটা কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।